আসসালামু আলাইকুম সবাইকে। এলজিইডি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমরা এলজিইডি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো ভিউয়ার্স, যারা এলজিইডি নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনকৃত পরীক্ষার্থী রয়েছেন, এই এই সার্কুলারের জন্য অপেক্ষা করছেন, আপনাদের জন্য এক্সাম রুল চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনটি লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বার মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। ভিউয়ার্স, এলজিইডি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আসতে যাচ্ছে, যেখানে পদসংখ্যা থাকছে ছয় হাজার পাঁচশো প্লাস। এটা ভাই কি বলবো, মানে এলজিইডির সবচেয়ে বড় সার্কুলার ছয় হাজার পাঁচশো প্লাস। এটা যে কোনো একটা পদের জন্য হইতে পারে ভিউয়ার্স। মানে টোটাল যদি এলজিইডি সম্পূর্ণ সার্কুলার দেয়, সেখানে কিন্তু তিরিশ থেকে চল্লিশ হাজার।